أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب ما قدروا الله حق قدره إن الله لقوي عزيز. صدق الله العظيم. আয়াতের অর্থ, হে মানব সকল, তোমাদের জন্য একটা সুন্দর উপমা পেশ করা হচ্ছে, খুব খেয়াল করে শোনো, খুব খেয়াল করে শোনো। ফাস্তামিউলা বলা হয় একদম মনোযোগের সাথে শোনাকে, খুব খেয়াল করে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, নিশ্চয়ই যারা allah ছাড়া অন্য উপাস্যের উপাসনা করে, ওই উপাস্যে ওই খোদাগুলার লাই ইয়াখলুকু যুবাবা, একটা মাছি তৈরি করার মতো ক্ষমতাও নেই। যদিও ওয়ালাউ ইজতামাউলাহ, যদিও তাদের সমস্ত ক্ষুধা একত্রিত হয়েও সমষ্টিগতভাবে কোশেষ চেষ্টা করে না কেন, মাছি তৈরি করা, সৃষ্টি করা তো বহু দূরের কথা। ওই ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআ, তোমাদের ওই প্রভুদের সামনে তোমরা যে খাদ্যগুলা রাখো মিষ্টান্ন, এই খাদ্যগুলা যদি তাদের সামনে থেকে কোনো মাছিতে নিয়ে যায়, লা ইয়াস্তানকিযুহু মিনহু, এটাও তারা ঠেকাতে পারে না। যাউফাত তালিবু ওয়াল মাতলুব, দেখো ওই উপাস্যও কত দুর্বল আর ওই উপাসকও কত দুর্বল, কত দুর্বল জিনিসের তারা উপাসনা করে। আসলে কি জানো, মা কদারুল্লাহ হাক্কা কাদরি, তোমরা allah রব্বুল ইজ্জতকে পূর্ণরূপে চিনতে পারোনি এখনো। যদি চিন্তা তাহলে এইরকম দুর্বল বস্তুর বস্তুকে allah রব্বুল ইজ্জতের সাথে শরিক করত না। সে তো মহাপরাক্রমশালী, অত্যন্ত শক্তিশালী। ইন্নাল্লাহ কাবিয়্যুন আজিজ, allah রব্বুল ইজ্জত যিনি সমস্ত শক্তির আধার, এইরকম একটা শক্তিশালী সত্তার সাথে তোমরা শরিক করতেছো এমন কিছু দুর্বল জিনিসের, যে জিনিসগুলো একটা মাছি পর্যন্ত তৈরি করতে পারে না, অথচ এই মাছিগুলা দুনিয়ার গান্দা পরিবেশ থেকে তৈরি হয়।
দুনিয়ার পচা জায়গা থেকে মশামাছি তৈরি হয় না? তো যে মশামাছি দুনিয়ার পচা জায়গা থেকে তৈরি হয়, এইরকম একটা মশা, এরকম একটা মাছি তৈরি করার ক্ষমতা নেই, এত দুর্বল একটা উপাস্যকে তোমরা আল্লাহর সাথে শরিক করতেছো। আরে শরিক করার দরকার তো ব্যালেন্স তো করো, অন্তত পক্ষে তার মতো শক্তিশালীতে তার মতো না হইলেও কাছাকাছি এমন শক্তিশালী এমন মানুষকে খোদা বানাও। একেবারে ব্যালেন্সহীন, কোনো ব্যালেন্স নেই, এরকম শরিক তোমরা করতেছো যে একটা মাছি পর্যন্ত তৈরি করা তো বহু দূরের কথা, তোমরা তার সামনে যে খাদ্যগুলা রেখে আসো এই খাদ্যগুলা ইঁদুরে নিয়ে যায়, এই খাদ্যগুলা কুকুরে এসে খেয়ে যায়, এই খাদ্যগুলা মশা মাছি এসে খেয়ে যায়, কিন্তু এইগুলাও তারা ঠেকাতে পারে না। এত দুর্বল জিনিসকে তোমরা আল্লাহর সাথে শরিক বানাচ্ছ। তোমাদের তোমরা আল্লাহরে চেনোনি, আল্লাহর কুদরত আল্লাহর শক্তি তোমরা এখনো পর্যন্ত বুঝে পারোনি। allah তো কাবিয়ুন আজিজ, সব থেকে বড় শক্তিশালী। এ গোটা আসমান ও জমিনের প্রতিটা জাররা জাররা যার মালিকানায়। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব তো তার মালিকানা। ওয়ালা ইয়াযুবু আনহু মিন মিসকালি যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, এই আসমান জমিনের কোনো একটা জাররা সম্পর্কে তিনি গাফেল নন, সব কিছুর এলেম তার আছে। প্রতিটা জাররা, জাররা বলা হয় একটা বালুকণাকে। এই বিশ্বজগৎ, এই মহাজগতের, এই গোটা ইউনিভার্সের প্রতিটা বালুকণার এলেমও তার কাছে আছে। শুধু কি এলেম, তার অনুমতি ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত পড়ে না। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা গাছের পাতা উপর থেকে নিচে পড়তে হইলেও তার অনুমতি লাগে। তো এইরকম শক্তিশালী সত্তার সাথে এত দুর্বল কিছু উপাস্যকে তোমরা শরীক করতেছো, তোমাদের তো একটু বোধ বুদ্ধিও থাকা দরকার। সত্তার সত্যি শক্তি কেমন, শুধু এতটুকু নয়, তিনি কেমন ভাবে তোমার উপর নজর রাখেন। হাদিসের মধ্যে আমার নবী বলেন, ইয়ারা দাবিবান নামলাতিস সাউদা আলা সাখরাতিস সাম্মা ফিল লাইলাতিজ যালমা। আমার allah অন্ধকার রাতে, অন্ধকার রাতের কালো পাহাড়ের কালো পাথরের উপরের ওই যে ছোট্ট ছোট্ট কালো পিপিলিকাগুলা চলে, এর যে ছোট পা, এই পা গুলার যে চলার সময় যে নড়ন চড়ন, এইগুলার খোঁজও আমার allah রাখে।
তাহলে এত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের এলেম যার, তার সাথে তোমরা এইরকম জিনিস, এত দুর্বল জিনিসকে শরিক করতেছো। আমার আল্লাহর শক্তি, হাদা আজমুন ফুরাত ওয়া হাদা মিলহুন উজাজ। তোমরা তো দেখো, নিজ চোখে দেখো, এই একটা সমুদ্র, এই একটা সমুদ্র, দুইটা সমুদ্র পাশাপাশি বয়ে যাচ্ছে, একটার পানি নোনা আর একটার পানি মিষ্টি, একটার পানি আর একটার পানির সাথে মেশে না। এ কার ক্ষমতা? আমার আল্লাহর ক্ষমতা। শুধু পানি যে মেশে এটা নয়, এক সমুদ্রের মাছ আর এক সমুদ্রের আর এক সমুদ্রের মধ্যে কখনো যায় না। এই দুই সমুদ্রের মাঝের যে একটা সূক্ষ্ম পর্দা, এটা কে রচনা করলো? এই হইল তোমার আল্লাহর শক্তি। এইরকম শক্তিমান আল্লাহর সাথে তোমরা এত দুর্বল উপাস্যকে শরিক করতেছো, যে একটা মশা মশা মাছি পর্যন্ত তৈরি করতে পারে না, তার সামনে রাখা খাদ্যের উপরে মশা বসলে সেটা সে তাড়াতে পারে না, খেদাতে পারে না। লা ইয়াস্তানকিযুহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। তোমরাও দুর্বল, তোমাদের উপাস্যও দুর্বল, তোমরাও বোঝনি মা কাদারুল্লাহ হাক্কা কাদেরি, আল্লাহর এলেম তোমরা আল্লাহকে পূর্ণরূপে চিনতে পারোনি, সে তোমাদের উপরে কতটা ক্ষমতাবান। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, তোমাকে সে চব্বিশটা ঘন্টা প্রতিটা ক্ষণ তোমাকে এমনভাবে নিরীক্ষণ করেন যেভাবে শিকারী তার সামনে শিকার আসলে শিকারকে নিরীক্ষণ করে তীর ছোড়ে। শিকারীর সামনে যখন শিকার আসে সেই সময় ওই শিকারীর সামনে তীর, শিকারকে উদ্দেশ্য করে তীর ছোড়ার জন্য বা বন্দুক ছোড়ার জন্য, ও তো সামান্য সময়ের জন্য তো ওর নিজের নিঃশ্বাসটাও বন্ধ করে ফেলে, গোটা শরীর একদম স্তব্ধ করে ওইদিকে সে এম করে, নিরীখ করে। তো ঠিক শিকারী যখন যেভাবে তার শিকারটার দিকে দেখে, আল্লাহ রব্বুল ইজ্জাত তোমাকে তার থেকেও গভীরভাবে চব্বিশ ঘন্টা নিরীক্ষণ করেন। এইরকম মহাশক্তিধর এক খোদার সাথে তোমরা শরিক করতেছো এমন কিছু পাথর দিয়ে বানানো মূর্তি। আসলে দেখো তোমরা বোঝনি, এই পাথরগুলা এগুলা এগুলো তো সব তোমাদের খাদেম। এই যে পাথর, এই পাথর দিয়ে মূর্তি তো তুমি বানাইতেছো, তোমার হাতে আমি পাথরকে মোমের মতো বানিয়ে দিয়েছি, তুমি যেভাবে খুশি সেইভাবে ওই পাথরটা কেটে, যেভাবে খুশি সেইভাবে মাটি দিয়ে তুমি সুন্দর করে একটা মূর্তি বানাইতেছো। তো এই পাথরকে, এই মাটিকে আমি তো তোমার খাদেম বানিয়েছি, কিন্তু তুমি তার খাদেম হয়ে যাচ্ছ কেন? শুধু পাথর আর মূর্তি নয়, গোটা দুনিয়ার যা কিছু আছে এই সব কিছুকে তো ইনসান আমি তোমার সেবক রূপে দিয়েছি।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই আসমান জমিনের সব কিছু ইনসান শুধুমাত্র তোমার সেবক রূপে আমি সৃষ্টি করেছি। আর আজ তুমি না বুঝে না জানার কারণে তুমি তাদের সেবকে পরিণত হয়ে গেছো, তুমি অর্থের সেবকে পরিণত হয়ে গেছো, তুমি অর্থের পিছনে দৌড়াইতেছো। আরে অর্থকে তো আমি তোমার সেবক বানিয়েছি, এই দুনিয়াকে তো আমি তোমার সেবক বানিয়েছি, এই পাথর তো তোমার খেদমত করবে, এই মাটি তো তোমার খেদমত করবে, এর থেকে তোমার খাদ্য উঠবে, সে তুমি খাবে। আজ তুমি তার খেদমত করতেছো, তার সামনে মাথা নত করতেছো, তার সামনে সাজদা করতেছো। ভাইরা, আজ হয়তোবা আমি আপনি মূর্তির সামনে মাথা নত করি না, কিন্তু হয়তো ওই রকম উপাস্য আমার আপনার নেই, কিন্তু আমি আপনি দেখা যাবে যে আমার কর্মসংস্থানকে আমি আমার খোদা বানিয়ে রেখে দিয়েছি। আমি মনে করি আমার এই দোকান আমার খোদা, এই আমারে খাওয়ায়। এই দোকান না থাকলে হয়তো কি হবে না, একদিন দোকান না খুললে আমি চলবো কিভাবে? আমি আমার কর্মসংস্থান, আমার চাকরিটাকে, অফিসটাকে আমি আমার খোদা মনে করতেছি, আমার বসকে আমি আমার খোদা মনে করতেছি, আমার ছেলেটাকে মালয়েশিয়ায় পাঠাইছি আমি ওটাকে খোদা মনে করতেছি, যে সে টাকা না পাঠাইলে আমার দেশ চলে না, আমার মাস যায় না। ভাইরা, একটা সময় ছিল যখন আমার allah বলতেছেন যে দেখো, মান আউসালাকাল গিদা ওয়া আনতা জানিনুন ফি বাতনি উম্মিক, তুমি যখন মায়ের পেটে ছিলা তখন তোমার মাস কিভাবে চলতো, তখন সেখানে খাদ্য, তোমার রুজি, তোমার মিল সেখানে কে পাঠাতো? ওখানে তো তুমি তিন তিন অন্ধকারের মধ্যে ছিলা, পেটের অন্ধকার, পেটের আবরণ, বাহির থেকে কিছু যায় না, আবার গর্ভাশয়ের আবরণ, আবার ওই যে পিচ্ছিল পদার্থের আবরণ যেটাকে পানি বলা হয়, ওটা এমন একটা আবরণ যেখানে না বাহির থেকে কিছু যেতে পারে, না ভিতর থেকে কিছু বাহিরে আসতে পারে। এইরকম আবরণের মধ্যে তোমার নয় নয়টা মাস খাদ্যকে পৌঁছাইল। তুমি যখন দুনিয়াতে এসেছিলা তোমার গালে দাঁত ছিল না, তোমার হাতে শক্তি ছিল না, তোমার পায়ে শক্তি ছিল না, তুমি উপার্জন করে খেতে পারত না, তখন তোমাকে কে খাওয়াইতো? তোমাকে খাওয়ানোর জন্য তোমার দুনিয়াতে আসার এক বছর আগে তোমার মায়ের স্তনে allah তোমার খাদ্য মজুত করে রেখেছে, স্টক করে রেখেছে। তো সেই সময় যদি তোমার allah তোমাকে খাওয়াতে পারে, তো আজ তোমার allah তোমাকে খাওয়াতে পারে না? আজ তুমি মনে করো আমি বৈধ পন্থায় যে ইনকাম করি এই ইনকামে আমার মাস যাবে না, আমাকে অবৈধ পদ্ধতি অবলম্বন করতে হবে। ভাইরা, এগুলোকে আমি আপনি ক্ষুধা বানিয়ে ফেলেছি যে আমার বৈধ পদ্ধতিতে ইনকাম যথেষ্ট নয়, আমাকে অবৈধ পথে পা বাড়াতে হবে। এটা মনে না করি যে allah আমাকে ওই সময় খাওয়াতে পারতো, সেই allah আমাকে এখনও খাওয়াতে পারবে। এক আল্লাহর ওলি বলেন যে দেখো, যখন তোমার মুখের জবান ছিল না, তোমার মুখের ভাষা ছিল না, গালে দাঁত ছিল না, হাতে শক্তি ছিল না, পায়ে শক্তি ছিল না, কোনো কিছুই ছিল না, তুমি তোমার নিজের ঘাড়টাও নড়াতে পারত না, সেই সময় তোমার সব প্রয়োজন একটা ভাষার দ্বারা পূরণ হতো, সব প্রয়োজন। তুমি প্রস্রাব করে তোমার বিছানাটা ভিজিয়ে ফেলেছো, তুমি কান্না করতা, তো তোমার ওই প্রয়োজন পূরণ হয়ে যেত, তোমার ওই জায়গায় শুকনা বিছানা এসে যেত। তোমার পেট ব্যথা করতেছে, তুমি কাঁদতা, তোমার প্রয়োজন পুরো হয়ে যেত, ডাক্তারের কাছে তোমার মা নিয়ে যেত। তোমার ক্ষুধা লাগছে, তুমি কাঁদতা, তোমার খাদ্যের প্রয়োজন পূরণ হয়ে যেত। সব প্রয়োজন পূরণ হতো একটা ভাষার মাধ্যমে। ওই একটাই অস্ত্র ছিল তোমার, আর কোনো অস্ত্র ছিল না। তোমার হাতের শক্তি ছিল না, তোমার দিমাগের শক্তি ছিল না, তোমার জিহ্বার শক্তি ছিল না, কোনো শক্তি তোমার ছিল না। আজ তোমার সব শক্তি হয়েছে, ওই শক্তিটা তুমি ছেড়ে দিয়েছো, যার কারণে আজ তুমি দাঁড়ে দাঁড়ে ধাক্কা খেয়ে ফিরতেছো, কিন্তু তোমার সব প্রয়োজন পূরণ হচ্ছে না। আজও তুমি এই সব শক্তির উপরে থেকে নির্ভরশীলতা ছেড়ে দিয়ে আজও ওই এক কান্না, এক চোখের পানির উপরে নির্ভরশীল হও। আল্লাহর কাছে শেষ রাত্রে উঠে চাও যে গোটা জগতের সমস্ত আসমান জমিনের খাজানার যে মালিক, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানার যিনি মালিক, তার কাছে আজও পর্যন্ত তুমি তোমার ওই সেই ছোটবেলার ভাষাটা ব্যবহার করো, দেখবা আজও তোমার দুনিয়ার সমস্ত প্রয়োজন পূরণ হবে। তো ভাইরা, আমরা ওই জিনিসটা ছেড়ে দিয়েছি। ওই আগেও একদিন আমি বলেছি আপনাদেরকে, দেখুন যার কাছে যে জিনিসের অভাব হয় ওই জিনিসটা যদি তাকে দেওয়া হয় তো সে বড় খুশি হয়। আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই, কিন্তু একটা জিনিসের অভাব আছে, নাদামতের অভাব আছে, ছোট হওয়ার অভাব আছে। আমার allah ছোট না, আমার allah সবার থেকে বড়। সুতরাং আমি যদি আমার আল্লাহর কাছে ছোট হতে পারি, আমার আল্লাহর কাছে শর্মিন্দা হতে পারি, আমার allah কখনো লজ্জিত হন না। তো তার সামনে যদি আমি লজ্জিত হতে পারি, মাওলা করে তো ফেলছি এই গুনাহটা, এখন কি করব, আমি লজ্জিত, তুমি মাফ করে দাও, তো আমার allah খুব খুশি হয়। তার সামনে ছোট হইলে খুব খুশি হয়। আল্লাহর কাছে ছোট বলতে কোনো জিনিস নেই, সে তো বড়। তো যার কাছে যে জিনিসের অভাব থাকে তাকে ওই জিনিসটা দিলে সে খুব খুশি হয়। তো আমার আল্লাহর কাছে চোখের পানির অভাব, আপনি আপনার চোখের পানিটা দিয়ে তার সামনে ছোট হন, আমার allah আপনার সব প্রয়োজন পূরণ করবেন। এজন্য ভাইরা, আমি আপনি হয়তো মূর্তির পূজা করতেছি না, আজ তো এই পূজাই তো চলতেছে, এই পূজাই চলতেছে না এখন, ওখানে তো এই চলতেছে। এদের এই ন্যূনতম আকল বুদ্ধিটাও তো কি আছে যে যেই যেই জিনিসটাকে আমি নিজ হাতে তৈরি করলাম তার সামনে আমি সাজদা করতেছি। আমি আমার ব্রেন দিয়েই তো আমি তৈরি করলাম যে এখানে এই রংটা দিলে হয়তো সুন্দর হবে, এখানে এই রংটা দিলে সুন্দর হবে। এই ব্রেন তো আমার, এই ব্রেন তো সে দেয়নি আমাকে। তো আমার ব্রেন দিয়ে তৈরি করে আমি তার সামনে কি হয়ে যাচ্ছি, মাসজুদ হয়ে যাচ্ছি। আবার এক সময় পূজা করে আবার সেই জিনিসটাকে মাটিতে পানিতে ডুবাই রেখে আসতেছি।
এ তো ন্যূনতম বুদ্ধিও যদি থাকে কোনো মানুষের, তাহলেও তো তার এই কাজটা করার কথা না। তো ভাইরা, আমি আপনি হয়তো ওটা না করলেও অন্য কোনোভাবে আমি আপনি আল্লাহর সাথে শরিক করে ফেলতেছি। আমি আমার সংসারকে হয়তো ক্ষুধা মনে করতেছি, তাকে বড় মনে করতেছি যে যদি এই এই লোকটা না থাকতো তাহলে আমার সংসারটা ভেঙে যেত, অমুক না থাকলে আমার এই হতো সেই হতো। আরে এক সময় তো তোমার ছেলে ছিল না, তখন তোমাকে তোমার allah খাওয়ায়নি, তো তুমি কেন তোমার ছেলের উপরে নির্ভরশীল হয়ে গেল যে সে মালয়েশিয়া থেকে টাকা না পাঠাইলে আমার সংসার চলে না? তুমি আল্লাহর উপরে নির্ভরশীল হও, ওসিলা হিসেবে তুমি সব করো। দুনিয়ার কামাইতে allah নিষেধ করেননি, কিন্তু অবৈধ পন্থা অবলম্বন করো না, শুধু এতটুকু বলেছেন। আমাকে আপনাকে চোখ দিয়েছেন, এই চোখের চোখ, দুই চোখের মধ্যে ছাব্বিশ লক্ষ I receptor আছে, ছাব্বিশ লক্ষ বাল্ব, যেটা যখন যতটুকু দরকার তখন ততটুকু জ্বলে। অন্ধকারে বেশি পাওয়ার দরকার হয় বেশি বাল্ব জ্বলে, আলোতে অল্প দরকার হয় অল্প জ্বলে। এই যে এখন বিদ্যুৎ আছে, হঠাৎ যদি কারেন্ট চলে যায় সব অন্ধকার হয়ে যায়, দুই সেকেন্ড তিন সেকেন্ডের জন্য আমি আপনি কিছুই দেখতে পারবো না। কারণ এখন ওই পরিমাণ বাল্ব জ্বলে আছে যে পরিমাণ বাল্ব জ্বললে আমরা আলোতে দেখতে পারি। অন্ধকারে দেখার জন্য আরো বেশি দরকার। দুই সেকেন্ডের মধ্যে ওই পরিমাণ বাল্ব জ্বলে যাবে, দুই তিন সেকেন্ড পরে আফসা আফসা দেখতে পাই না। তো এই যে এটা অটোমেটিক, যদি এর সুইচ তোমার হাতে দিত তুমি কি পারতা কখন কোনটা দরকার? এই যে তুমি জন্মের পর থেকে নিয়ে আজ তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত দেখতেছো, কখনো কি কোনো শর্ট সার্কিট হয়েছে? কখনো কি কোনো মানুষের পা উপরে দেখেছো, নিচে দেখেছো? সামান্য এতটুকু একটা বিল্ডিংয়ের ওয়েল্ডিংয়ের মধ্যে কত সতর্কতা, তারপরেও শর্ট শর্ট সার্কিট হয়। তোমার এই সামান্য দেড় মিলিমিটার জায়গায় ছাব্বিশ লক্ষ কি দিলেন, বাল্ব দিলেন, কখনো শর্ট সার্কিট হচ্ছে না, কোনো বিল নেই। কোনো বিল চাচ্ছে, মাসিক বিল দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, একটা বিল চেয়েছেন যে নাজায়েজটা দেখো না, নাজায়েজটা দেখো না। তোমার ডাক্তার আজ তোমার চোখে অপারেশন করে যদি বলে এক মাস এটা পট্টি বেঁধে রাখতে হবে, জায়েজটাও দেখতে পারবো না, না হলে এই চোখ থেকে দেখার শক্তি শেষ হয়ে যাবে। তো তুমি ডাক্তারের কথা শুনে জায়েজ না জায়েজ সব দেখা বন্ধ করে দিচ্ছ, আর আমি আহকামুল হাকিমিন তোমাকে তো জায়েজ জিনিস দেখতে নিষেধ করিনি, শুধু বলতেছি না জায়েজটা দেখে না। তুমি আমার কথা শুনতেছো না। তোমার জিহ্বা দিয়েছি, এর মধ্যে তিন হাজার সেল আছে। কোনো সেল দিয়ে যে টক এই স্বাদ অনুভব করে, কোনোটা দিয়ে মিষ্টি, কোনোটা দিয়ে তিতা। এই যদি একটা কি সামান্য একটু জ্বর আসলে তুমি মিষ্টি খাইলেও তোমার মুখে তিতা লাগে। তোমার মুখের এই স্বাদ শক্তি এটা রক্ষা করে কে? তো আমি কোনো বিল চাইনি, শুধু একটা বিল চেয়েছি যে হারামটা এই জিহ্বায় লাগায় না।
তুমি হালাল হারাম সব, কোনো বাছ বিচার নেই, সব খেয়ে যাচ্ছ, তুমি মনে করতেছো ওটাই আমার ক্ষুধা। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের বোঝার তৌফিক দান করুক। ভাইরা, ফিরে আসতে হবে, আর কোনো রাস্তা নেই, এই একটাই রাস্তা, দুনিয়াতে শান্তির একটাই রাস্তা। দেখুন, এই আজ আমাদের দেশে এত অরাজকতা কেন? যত বেশি islam থেকে দূরে সরে যাচ্ছে তত বেশি অরাজকতা সৃষ্টি হচ্ছে, যত বেশি islam থেকে দূরে সরে যাচ্ছে তত বেশি অরাজকতা, তত বেশি অন্যায়, তত বেশি ধর্ষণ, তত বেশি খুন, তত বেশি গুম, এই যে চাঁদাবাজি, ছিনতাই, রাহাজারি, এগুলো কেন হচ্ছে? islam থেকে দূরে সরে যাওয়ার কারণে। যে মানুষগুলা করতেছে সেই মানুষগুলোর মধ্যে islam এর কোনো কি নেই। আজ আপনাকে যদি বলা হয় আপনি একটা খুন করেন, তো আপনি পারবেন? আপনাকে মেরে ফেললেও তো আপনি পারবেন না। আপনি জিনার ক্ষতি, জিনার গুনাহ সম্পর্কে জানার পরে যদি আপনাকে বলা হয় আপনি জিনা করেন, আপনি করবেন? কেন? কারণ আপনার মধ্যে ওই বুঝটা আছে। তো যারা করতেছে তাদের মধ্যে ওই বুঝটা নেই, ওদের মধ্যে ওই বুঝটা দিতে হবে আমাদের। আমার নিজে বুঝতে হবে, অন্যের কাছে এটা পৌঁছাতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের বুঝার ও আমল করার তৌফিক দান করেন। কত সুন্দর উপমা, এবং বলার আগে বলতেছেন যে দেখো ফাস্তামিউলা, খুব মনোযোগের সাথে শোনো। স্বাভাবিক ব্রেন দিয়ে শুনলে তোমার বুঝে আসবে না যে তুমি কার সাথে কার তুলনা করতেছো। একটু ব্যালেন্স তো করো, একটু রহম তো করো। মশা মাছি তার সামনে থেকে খাদ্য নিয়ে যায়, সে এতটুকু সরানোর ক্ষমতা নেই, অথচ এই বিশাল শক্তিধরের সাথে তুমি তার তুলনা করতেছো। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের তাওহীদের নিয়ামত দান করেন, সাহাবাওয়ালা ঈমান, সাহাবাওয়ালা আমল, সাহাবাওয়ালা ইখলাস দান করেন, দ্বীনের দরদ দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।